টাঙ্গাইলের ঘাটাইল উপজেলার জোরদিঘি ফুলমালিচেলা গ্রামে মসজিদের নামে জমি দান করায় লাল মিয়া নামে এক ব্যক্তি চরম হয়রানির শিকার হচ্ছেন বলে অভিযোগ উঠেছে। তার বিরুদ্ধে ইতোমধ্যে ছয়টি মিথ্যা মামলা দায়ের করা হয়েছে। সরেজমিনে ও মামলার নথিপত্র পর্যালোচনা করে জানা যায়, প্রায় তিন দশক আগে এলাকার প্রভাবশালী ব্যক্তি নূর মোহাম্মদ জোরদিঘি মৌজার পাঁচশো উনসত্তর দাগের চব্বিশ শতাংশ জমি মসজিদের নামে দান করেন। এরপর সেখানে টিনশেড মসজিদ নির্মাণ করা হয়, যেখানে দীর্ঘদিন ধরে গ্রামবাসী শান্তিপূর্ণভাবে নামাজ আদায় করছিলেন। নূর মোহাম্মদের মৃত্যুর পর তার ছয় ছেলের মধ্যে পাঁচ ভাই পিতার দানকৃত সিদ্ধান্ত মেনে নিলেও বড় ছেলে শাহজাহান এর বিরোধিতা শুরু করেন। অভিযোগ রয়েছে, তিনি এক পর্যায়ে মসজিদের রাস্তা বন্ধ করে দেন এবং সেখানে নামাজ আদায় বন্ধ করে দেন। এতে এলাকাবাসীর মধ্যে চরম ক্ষোভের সৃষ্টি হয়। ঘটনার প্রতিবাদ জানালে শাহজাহান তার ভাই ও এলাকাবাসীর বিরুদ্ধে টাঙ্গাইল আদালতে দুটি, থানায় দুটি এবং ইউনিয়ন পরিষদে দুটি মিথ্যা মামলা দায়ের করেন বলে দাবি করেন লাল মিয়া। লাল মিয়া আরও জানান, তিনি নতুন একটি মসজিদ নির্মাণের জন্য দশ শতাংশ জমি দান করার পর থেকেই শাহজাহান তার ওপর ক্ষিপ্ত হয়ে ওঠেন। এরপর তার বিরুদ্ধেও চারটি মামলায় তাকে প্রধান আসামি করা হয়।
বুঝছেন, মামলাটা করছে কি কইয়া যে আমাদের মসজিদের কোনো উল্লেখ করে নাই, যে মামলা করছে আমাদের জমি, যে আমরা ড্রাগন গাছ বুনছি, উনি ড্রাগন গাছ কাইটিয়া কুইটিয়া দাও বল্লক চল লইয়াই আমাকে বাইরে বেরিয়ে মাথা মুথা ফাটাইয়া সাড়ে তিন লক্ষ টাকার ক্ষতি করছে। এই ক্ষতির ইয়া মামলাটা করছে আমাকে নামে।
মসজিদ কাঁচা থাকবে না, আরো কিছু মানুষের সহযোগিতা হলো, তোমরা মসজিদ পাকা করো, আমরা কিছু দান দক্ষিণা করব। আমরা যেমন এই মসজিদের দান দক্ষিণা করবো, যে এই উপলক্ষে মসজিদটা পাকা করবার উদ্যোগ নিলাম। এই মসজিদের পূব সাইডে তখন একটা রাস্তা ছিল, ওই রাস্তার মাঝখান দিয়ে একটা পল্লী ঘর তুললো, ওইখানে আবার পল্লী ঘর তুলে এরা উনি ঢাকুন গাছ বললো। বোনার পরে ওই রাস্তায় কোনো যা আসা যাওয়া নাই, তখন যে ইট বালু নিয়ে ওই মসজিদে যাবো এটা কোনো জায়গা নাই। তখন ও একটা চাপা চাপা একটা রাস্তা দিল, ওই রাস্তাটা আপনাকে ওই যে নাম তো মনির, উনি ডাক নাম হলো কি
এই রাস্তার
মামুন করে সোজা মামুন মজনু
মামুন।
শাহজাহানের ছেলে এই বাড়ি
এটা
আমার এই মামলা
ইয়ে রাখলো, রাখলে বারা ওই রাস্তা দিয়ে যখন আমরা ওই মসজিদে যাবান কেন, ওই মসজিদে কাটা ফেলাইতে হয়, গোবর ফেলাইতে হয়, ওই মসজিদের সামনে গেটের মধ্যে তালা দিতে হয়, আঙ্গ মসজিদে ঢুকতে দেয় না।
মামলা করেছিল।
মানে।
সাবেক ইউপি সদস্য ফরহাদ আলী বলেন, উনিশশো ছিয়ানব্বই সালে নুরু মণ্ডল মসজিদের জন্য জমি দান করেন, কিন্তু সম্প্রতি তার বড় ছেলে শাহজাহান ও তার দুই ছেলে মামুন ও আকাশ মসজিদের রাস্তা বন্ধ করে দেন।
চেয়ারম্যান হাবিবুল্লাহ বাহারকে সঙ্গে নিয়ে বিষয়টি সমাধানের চেষ্টা হলেও শাজাহান নিরীহ লোকজনের বিরুদ্ধে মামলা দিয়ে হয়রানি শুরু করেন।
আবারও একটা সালিশের ব্যবস্থা করলাম এবং সেই সালিশের মধ্যে সমস্ত কথাবার্তা শোনার পর এবং ওই যে রাস্তাটা, যে পুরনো যে রাস্তাটা, রাস্তাটা শাজাহান নিজের হাতে বের করে দেয় এবং ওই গাছগুলা, যে গাছগুলো নিয়ে মামলা করে সেই গাছগুলা কিন্তু আসলে অন্য লোক কাটে নাই, সে গাছগুলা কাটছে শাজাহান নিজে এবং নিজে কেটে তারপরে ওইলো তার ভাইদের নামে, ভাতিজাদের নামে মামলা করে দেয় এবং সেই মামলাটা নিয়ে দীর্ঘদিন ধরে তারা বিভিন্ন সমস্যায় ভুগতেছে। তা আমরা এলাকাবাসীর পক্ষ থেকে চাই যে জায়গাটা নুরুমণ্ডল দান করে গেছে সেই দানকৃত সেই মসজিদটা যেন রক্ষা রক্ষিত হয় এবং সেই মসজিদটা যেন আবার পুনরায় সমাজ সমাজের সকল মুসল্লিরা সঠিকভাবে নামাজ আদায় করতে পারে এবং এই রাস্তাটা যেন সুন্দরভাবে মসজিদের দিকে হইলো চলে আসে। এলাকার বাসীর পক্ষ থেকে এবং সাবেক মেম্বার হিসেবে আমি আমার এইটুকুই আমার চাওয়া যেন এই রাস্তাটা পুনর্বহাল হয়।
গ্রামবাসীরা অভিযোগ করে বলেন, শাজাহানের এমন আচরণে তারা হতবাক। তারা প্রশাসনের প্রতি আহ্বান জানিয়েছেন যেন মসজিদে নিরবচ্ছিন্ন নামাজ আদায়ের পথ সুগম হয় এবং হয়রানির শিকার ব্যক্তিরা সুবিচার পান। টাঙ্গাইল থেকে শাহ আলমের তথ্যচিত্রে আমি আলপনা আক্তার তৃষা, Mission ninety.
Mission ninety সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।